দুজন মিলে লেগে পড়েছি কলাই বাটতে, আর এই কলাইগুলো এখন বড়ি দেওয়া হবে। আর বড়ি দেওয়ার পর তো তরকারি করে খায়, সেটা সবাই জানে, এটা আর বলতে হয় না। আর দেখো রানী এখানে আছে, আর অনিতা ধরেছে ক্যামেরা। সবাই মিলে এই বাড়িতেই আছি। আর রৌদ্র অনেক উঠেছে, পুরো একদম ঝলমলে রৌদ্র, কিন্তু এক রোদে এই বড়িগুলো শোকাতে না পারলে কিন্তু একটু কেমন কেমন হয় খেতে। কিন্তু লাস্টে পর্যন্ত বড়িগুলো একটা রোদে শুকায়নি, জাস্ট দুটো রোদ লেগেছে, তবে ভালোভাবে শুকিয়েছে, কারণ এখন শীতকাল, শীতের রোদ তো খুব কমই হয়। আর বড়ি বাটার কমপ্লিট পরে এই যে দেখো শাশুড়ি মা লেগে পড়েছে বড়ি দিতে, আর আমি চিনটার মধ্যে পুরো তেল মাখাচ্ছিলাম ছাদের মধ্যে এটা। দেখো তারপরের দিন বড়ি পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে মানে ওপরটা একটু কিন্তু বড়ির কালারগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে, ভিতরে অনেকটা কাঁচা কাঁচা হয়ে আছে, আবারও রোদ লাগবে। আর সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর তার হবে। আর দুজন মিলেই এসেছি ছাদে বিকেলবেলা। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আর বড়ির তরকারি খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। টাটা।